দর্শক, চলে এসেছি বরিশাল শহরে এবং বরিশালে ঈদের কেনাকাটা কেমন চলছে সেই দৃশ্যই আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন বরিশাল নগর ভবনের সামনে কিন্তু বিশাল আয়োজন এবং দোকানিরা হরেক রকমের পণ্যের পসরা সাজিয়ে একেবারে বরিশাল সিটি কর্পোরেশনের সামনে অর্থাৎ নগর ভবনের সামনেই কিন্তু বসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল শহরে একেবারে জমজমাট ঈদের কেনাকাটা হচ্ছে। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, দেখতে পাচ্ছেন বেল্ট থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস, তারপরে কানের দুল, চুড়ি, ফিতা, বিভিন্ন ধরনের অর্নামেন্টস সব কিছু কিন্তু একেবারে নগর ভবনের সামনেই বিক্রি হচ্ছে এই ফুটপাতের বাজারে। এবং বিভিন্ন ধরনের জুতা, কসমেটিক্স সব কিছু রয়েছে এবং এখানে কিন্তু নতুন নোট এখানে পাওয়া যায়। একেবারে নগর ভবনের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন টাকার নোট কিন্তু এখানে বিক্রি হয়। এবং এই থেকে বরিশালের একেবারে চকবাজার পুরোটা কিন্তু এই বিভিন্ন ধরনের দোকানে সয়লাব হয়ে গেছে। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা বরিশাল শহর দেখতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি কিন্তু জেলা পরিষদ মার্কেট, এর ঠিক সামনে জেলা পরিষদ বরিশাল এবং এই থেকে কিন্তু দক্ষিণ চকবাজার এবং এই জেলা পরিষদের সামনে থেকে একেবারে নগর ভবন পর্যন্ত রাস্তার দুপাশে কিন্তু হরেক রকমের কাপড় থেকে শুরু করে বিভিন্ন ধরনের গেঞ্জি, থ্রি পিস, ছোট বাচ্চাদের জামা কাপড়, বিভিন্ন ধরনের ছোট ছোট বাচ্চাদের ড্রেস সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। এবং ঈদের কেনাকাটা যে কতটা জমজমাট হয়ে উঠেছে সেটি আর বলার অপেক্ষা রাখে না। বরিশাল শহর আমাদের প্রাণের শহর, সেই বরিশালকে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন বরিশালে ঈদের কেনাকাটা এবং ঈদের শপিং নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে। গত বছরও আমরা ঈদের শপিং নিয়ে কিন্তু পুরো ভিডিও তৈরি করেছি এবং আপনাদের সামনে উপস্থাপন করেছি। এবং এবারেও কিন্তু পুরো ঈদের শপিং নিয়ে কিন্তু আলাদা ভিডিও আমরা প্রকাশ করেছি। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। বরিশাল নিয়ে প্রত্যেক দিন আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড হয়ে থাকে, তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। দেখতে পাচ্ছেন বরিশাল নগর ভবনের সামনে তথা সিটি কর্পোরেশনের সামনেই কিন্তু কত ধরনের বাহারি কাপড় চোপড় এবং বরিশালের এখান থেকে কিন্তু মহসিন মার্কেট রয়েছে, সেখানেও কেনাকাটা হয়ে থাকে। এছাড়া রয়েছে সিটি মার্কেট, রয়েছে চকবাজার, রয়েছে গির্জা মহল্লা, রয়েছে সদর রোড, বাংলা বাজার, বিভিন্ন জায়গায় কিন্তু হরেক রকমের পণ্যের পসরা সাজিয়ে দোকানিরা বসেছেন। সেই ঈদের কেনাকাটা আপনাদের সামনে আমরা আজকে তুলে ধরলাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো ঈদের কেনাকাটা নিয়ে আমাদের আজকের এই ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।